হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। শীত আসলেই আমাদের হাত পা খসখস করে, রুক্ষ শুষ্ক হয়ে যায়, পা ফেটে যায়, আবার কারো কারো পা থেকে রক্তও বের হয়। অবশ্য হাত পা ফাটা ও খসখস করার সমস্যা কারো কারো সারা বছরই দেখা দেয়। তাই আজকের ভিডিওতে আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নারকেল তেলের সঙ্গে মাত্র দুটি জিনিস মিশিয়ে তিন দিন লাগাবেন, যাতে করে আপনাদের পা ফাটা, হাত পা খসখস করার হাত থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। তাহলে চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে এক চা চামচ নারকেল তেল। আপনারা যে কোনো ভালো ব্র্যান্ডের নারকেল তেল নিয়ে নেবেন। এখানে আমি প্যারাশুট কোকোনাট অয়েল ব্যবহার করছি। আপনারা সকলেই জানেন নারকেল তেল আমাদের স্কিন ও চুলের জন্য ভীষণই ভালো, তবে হাত পা ফাটা রোধ করতেও নারকেল তেল বিশেষ ভূমিকা পালন করে, সেটা আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। নারকেল তেল খুব লাইট হয়, তাই আমাদের ত্বকের গভীর পর্যন্ত পৌঁছতে পারে, ফলে আমাদের ত্বক পুষ্টি জুগিয়ে আমাদের ত্বক হেলদি থাকে। এখানে এক চা চামচ নারকেল তেল নেওয়ার পর আমাদেরকে হাফ চা চামচ গ্লিসারিন অ্যাড করতে হবে। গ্লিসারিন আমাদের হাত পা খসখসে দূর করার জন্য বিশেষ ভূমিকা পালন করে ও হাত পা ফাটা রোধ করতেও ভীষণই উপকারী। এটি আমাদের স্কিনকে সফট করে, স্কিনের আর্দ্রতা বা জলীয় ভাবটাকে ধরে রাখতে সাহায্য করে, ফলে গ্লিসারিন ব্যবহার করলে আমাদের ত্বক নরম কোমল মোলায়েম হয়ে ওঠে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চা চামচ ফিটকিরি। ফিটকিরি আমাদের কাটা ফাটা জায়গাকে জুড়ে দিতে খুবই কার্যকারী ভূমিকা পালন করে। আমি আপনাদেরকে অনেক ভিডিওতেই ফিটকিরির উপকারিতা সম্পর্কে বলেছি, এটি স্কিনে কিভাবে লাগাতে হয় সেটাও আপনাদেরকে বলে দিয়েছি, কিন্তু আপনারা অনেকেই হয়তো জানেন না এটি ব্যবহারে আমাদের হাত পা খসখসে দূর তো হয়ই, সেই সঙ্গে হাত পা ফাটাও এটি রিপেয়ার করে দেয়, ত্বকের কালচে ভাবকে তুলে ত্বককে নরম কোমল মোলায়েম বানাতে সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে দু চা চামচ পেট্রোলিয়াম জেলি অ্যাড করতে হবে। আমি এখানে ভ্যাসলিন পেট্রোলিয়াম জেলি নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের পেট্রোলিয়াম জেলি ব্যবহার করতে পারেন। ভ্যাসলিন আমরা নানা প্রকারভাবে ব্যবহার করে থাকলেও স্পেশালি হাত পা ফাটা দূর করার জন্যই ভ্যাসলিন কোম্পানি এটি তৈরি করেছিলেন। ভ্যাসলিন হাত পা ফাটা বা শুষ্কতা বা বিশেষ করে গোড়ালিকে ময়শ্চারাইজ করে, সেই সঙ্গে ত্বকের বাইরের স্তরগুলিকেও শক্তি দেয় ও পুনরায় নতুনভাবে হাত পাকে খসখসে বা ফাটতে দেয় না। এবার এই চারটি উপকরণ যাতে একসঙ্গে খুব ভালোভাবে মিশে যায় তার জন্য মাইক্রো ওভেনে অথবা ডবল বয়লার প্রসেসে অথবা একটি গরম পানির বাটির ওপর এটি রেখে গলিয়ে নিতে হবে। যখন দেখবেন এটি গলে গিয়েছে তখন একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এই গরম গরমই যে কোনো একটা পাত্রের মধ্যে ঢেলে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দেবেন। তাহলেই দেখবেন এই ক্রিমটি দেখতে ঠিক এমনটা হয়েছে। আপনারা এই ক্রিমটি গোসলের পর পরিষ্কার হাতে পায়ে একবার ও অবশ্যই রাতে ঘুমোতে যাওয়ার আগে একবার লাগিয়ে নেবেন।
তারপর খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিট ত্বক মাসাজ করে নেবেন ও মোজা পরে নেবেন। ভালো ফলাফলের জন্য প্রতিদিন দুই থেকে তিনবার লাগাবেন, তাহলেই দেখবেন তিন দিনের মধ্যেই আপনাদের হাত পা ফাটা দূর তো হবেই, সেই সঙ্গে ত্বক নরম কোমল মোলায়েম হয়ে উঠবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই হেল্পফুল বিউটি টিপস দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।